দুটো শহর, দুটো দেশ, কিন্তু তাদের বাঁধনটা ভাষা আর সংস্কৃতির। একদিকে আছে ঐতিহ্যের শহর ভারতের কলকাতা, আর অন্যদিকে সবুজে ঘেরা বাংলাদেশের সিলেট। দুটো শহরেরই আছে একদম নিজস্ব একটা মেজাজ, নিজস্ব গল্প। কিন্তু আজ আমাদের প্রশ্নটা খুব সহজ, এই দুই শহরের মধ্যে কোনটা বেশি উন্নত? চলুন এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক, একটু গভীরে গিয়ে। তো এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখতে হবে। প্রথমে শহর দুটোকে চিনব, তারপর দেখব ওদের ইতিহাস, পরিকাঠামো, শিক্ষা, অর্থনীতি কেমন, আর সবশেষে জীবনের মানের তুলনা করে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমাদের এই গল্পের দুই প্রধান চরিত্রকে, মানে কলকাতা আর সিলেটকে, আর একটু কাছ থেকে চিনে নেওয়া যাক।
দেখুন, শুরুতেই কিন্তু পার্থক্যটা চোখে পড়ার মতো। কলকাতা হল হুগলি নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক মহানগর, একদম যাকে বলে ঐতিহ্যের শহর। আর অন্যদিকে সিলেট, নামের সাথেই যেন মিশে আছে পাহাড়, চা বাগান আর একরাশ সবুজ, একটা শান্ত স্নিগ্ধ শহর। মানে পরিচয়ের দিক থেকেই দুজনের চরিত্র একদম ভিন্ন।
আচ্ছা, পরিচয়ের পর এবার একটু ইতিহাসের দিকে তাকানো যাক। দেখা যাক ইতিহাসের আয়নায় শহর দুটোকে কেমন দেখায়, কার শিকড় কতটা গভীরে। কলকাতার কথা যদি বলি, এর ইতিহাস তো বিশাল। একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, ভাবা যায়? আর সে কারণেই রাজনীতি, সাহিত্য, শিক্ষা সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল এই শহরটা। কিন্তু সিলেটের গল্পটা আবার একটু অন্যরকম। এটা একটা প্রাচীন অঞ্চল ঠিকই, কিন্তু একটা বড় শহর হিসেবে এর পরিচিতি অনেক নতুন। আর সিলেটের পরিচয়ের একটা বড় অংশ জুড়ে আছে এর প্রবাসী মানুষেরা আর তাদের পাঠানো রেমিট্যান্স।
তো ইতিহাস ঘাটলে একটা জিনিস একদম পরিষ্কার হয়ে যায়, ঐতিহ্যের পাল্লায় কলকাতা যে কয়েক কদম এগিয়ে, এটা নিয়ে আসলে কোনো তর্কের জায়গাই নেই। ইতিহাসের দিক থেকে তো কলকাতা এগিয়ে থাকল, কিন্তু একটা শহর তো শুধু ইতিহাস দিয়ে চলে না, তাই না? একটা শহরের আসল শক্তি, তার শিরা উপশিরা হল তার ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো। চলুন দেখি এই মাঠে কে কেমন খেলছে।
কলকাতার দিকে তাকালে দেখা যায় এর শক্তি হল এর পুরনো আর বিশাল নেটওয়ার্কে। মেট্রো রেল, নামকরা সব পুরনো হাসপাতাল, বড় বড় বাজার, সবকিছুই বহুদিনের প্রতিষ্ঠিত। কিন্তু সিলেটের শক্তিটা আবার অন্য জায়গায়, তার আধুনিক পরিকল্পনায়। সুন্দর চওড়া রাস্তাঘাট, আন্তর্জাতিক বিমানবন্দর আর নতুন নতুন পরিকল্পিত আবাসিক এলাকাগুলো সিলেটকে একটা স্মার্ট সিটির চেহারা দিচ্ছে।
মানে ব্যাপারটা হলো, পরিকাঠামোর আকারে হয়তো কলকাতা এখনও বড়, কিন্তু সিলেট যে গতিতে এগোচ্ছে তাতে এই ব্যবধানটা কিন্তু খুব দ্রুতই কমে আসছে।
আচ্ছা, পরিকাঠামোর পর এবার আসা যাক আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, শিক্ষা আর অর্থনীতি। কারণ এ দুটো জিনিসই একটা শহরের মেরুদণ্ড।
শিক্ষার কথা বললে ঐতিহ্যের দিক থেকে কলকাতার ধারে কাছে কেউ নেই। ক্যালকাটা ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি, এগুলোর নামই যথেষ্ট। কিন্তু সিলেটও পিছিয়ে নেই, বিশেষ করে আধুনিক আর প্রযুক্তিগত শিক্ষার ক্ষেত্রে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান কিন্তু দারুণ কাজ করছে। আর অর্থনীতি, এখানেও দুটো শহরের পথ একদম আলাদা। কলকাতা মানেই বিশাল আর বৈচিত্র্যময় শিল্প, আর তার সাথে তুমুল প্রতিযোগিতা। অন্যদিকে সিলেটের অর্থনীতির মূল চালিকা শক্তি হল প্রবাসী আয় আর ট্যুরিজম। ফলে এখানকার কর্মজীবনটাও তুলনামূলকভাবে অনেক শান্ত।
কিন্তু দাঁড়ান, এখানেই একটা খুব জরুরি প্রশ্ন চলে আসে। আমরা যে উন্নয়ন উন্নয়ন বলছি, এই উন্নয়ন মানে কি শুধুই বড় বড় বিল্ডিং, বিশাল অর্থনীতি আর কয়েকশো বছরের ইতিহাস? নাকি আসল উন্নয়ন লুকিয়ে আছে অন্য কোথাও? আর এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার দিকে, আর সেটা হলো কোয়ালিটি অফ লাইফ বা জীবনযাত্রার মান। কারণ দিনের শেষে একটা শহরে আমরা শুধু কাজ করি না, আমরা বাঁচি।
আর এই জীবনযাত্রার মানের দিক থেকেই দুটো শহরের ছবিটা যেন একেবারে সাদা কালো। কলকাতার দৈনন্দিন জীবন মানেই ব্যস্ততা, ভিড়, যানজট, জীবনের গতি এখানে অনেক বেশি। আর ঠিক তার উল্টো ছবিটা সিলেটে। এখানে আছে খোলা হাওয়া, সবুজ পরিবেশ আর একটা শান্ত ছিমছাম জীবন।
আর ঠিক এই কারণেই অনেকেই বলেন যে বসবাসের জন্য কলকাতা থেকে সিলেট অনেক বেশি আরামের জায়গা। আর এই কথাটা কিন্তু উন্নয়নের গতানুগতিক ধারণাকেই একটা বড় ধাক্কা দেয়।
তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? উন্নত কে? চলুন এবার চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগোনো যাক। দেখুন, সবার আগে আমাদের এটা বুঝতে হবে যে উন্নয়ন শব্দটা শুধু টাকা বা আকারের উপর নির্ভর করে না। আসল উন্নয়ন হলো একটা শহরের মানুষ কতটা শান্তিতে, কতটা ভালোভাবে বাঁচতে পারছে তার উপর। তো সব মিলিয়ে দেখলে ছবিটা বেশ মজার। একদিকে ইতিহাস, পরিকাঠামো আর আকারের দিক থেকে কলকাতা পরিষ্কার বিজয়ী, কোনো সন্দেহ নেই। কিন্তু অন্যদিকে যখনই আমরা পরিবেশ, জীবনযাত্রার মান আর ভবিষ্যতের সম্ভাবনার কথা ভাবি, তখনই কিন্তু সিলেট অনেকটাই এগিয়ে যায়।
আসলে কি বলুন তো, এই দুটো শহর উন্নয়নের দুটো আলাদা মডেলকে তুলে ধরে। কলকাতা হল ঐতিহ্যের শক্তিতে বলীয়ান এক উন্নয়নের প্রতীক, আর সিলেট হল ভবিষ্যতের সম্ভাবনাকে পুঁজি করে বেড়ে ওঠা এক নতুন উন্নয়নের মুখ। তাহলে শেষ কথা কি? কোনটা ভালো, কোনটা বেশি উন্নত? সত্যি বলতে এই প্রশ্নের কোনো সোজাসাপটা উত্তর নেই। উত্তরটা নির্ভর করছে জীবনে ঠিক কী চাওয়া হচ্ছে তার উপর। ঐতিহ্য আর ব্যস্ততার জীবন, নাকি শান্তি আর সবুজের মাঝে থাকা, এই পছন্দের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আসল উত্তর।